ভিডিওটা শুরু করার সাথে সাথে আমি আমার সমস্ত আমার এই ওয়াইটির পরিবারের যে সদস্য বা সদস্য সংখ্যা আছে, যারা কিনা প্রতিনিয়ত আমাকে দেখছে, তাদের প্রত্যেকের কাছে হাত জোড় করে আমি thank you বলছি। জানি ধন্যবাদ বলে ছোট আমি তাদেরকে করতে পারবো না, কিন্তু তারপরেও ভেতর থেকে যেন একটা আমার সত্যি খুব ভালো লাগছে। আর তার সাথে সাথে টুকু দিভাইয়ের কাছে আমি সরি চাইছি যে দিভাই, আমার কোনো ইন্টেনশন নেই, না দিশানি দিভাই না তুমি, তোমরা প্রত্যেকেই আমার কাছে যথেষ্ট প্রিয়, প্রত্যেকে, প্রত্যেক দিদিভাই, মুনমুন দিভাই, পম্পা দিভাই, প্রত্যেকে যত বোনেরা আছে সবাই, কারণ আমার এই পরিবারটা তোমাদের ওপরে ভিত করে দাঁড়িয়ে আছে। আজকে যদি এইরকম রিম্পাকে তোমরা ভুল বুঝে টুকু দিভাই যদি গোসা করে বলো যে না না রিম্পা আমি আর তোমার কমেন্ট বক্সে আসবো না, তাহলে এটা কীরকম করে হয় দিভাই? এটা কি সম্ভব বলো? তোমরা না দেখলে আমাদের কি কোনো অস্তিত্ব আছে? আমরা যে কাজটা করছি আমরা তো তোমাদের কাছেই প্রেজেন্ট করতে চাইছি, আর এরকম করে তাকিয়ে বসে থাকি তোমরা কি বলবে? তোমাদের কি সঠিক মনে হচ্ছে? কোথাও কি ভুল করছি? তোমরা প্রত্যেকে ইচ অ্যান্ড এভরিবাডি, আমি শুধু বলতে চেয়েছি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে ওই যে কমিউনিটি পোস্ট আর কমিউনিটি দেওয়া এই কথাটাকে নিয়ে। তোমরা কেউ কাউকে কোনো খারাপ কথা বলোনি, আমিও সেই বিষয়টাতে এইটাই আমি বলতে চেয়েছি। দিদিভাইরা তোমরা প্লিজ আমাকে এরকম ভুল বুঝো না, এটা আমার হাত জোর করে রিকোয়েস্ট। টুকু দিভাই যেভাবে আমাকে গোলু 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 সারাক্ষণ, এবার এই কথাটা যদি আমি না শুনি তাহলে কি করে হবে বলো তো? দিশানি দিভাইও ভালো মন্দ দেখলে রিম্পা এটা রিম্পা ওটা, এই যে এই শাসনটা তোমাদের প্রত্যেকেরই তো দরকার। আজকে ভালোবাসা খারাপ ভালো যেরকম সিচুয়েশান গেছে, প্রত্যেকটা সিচুয়েশানে তোমরা ভালোভাবে আমার পাশে ছিলে। যখন অন্যায় করেছি অভিমান করেছো, কখনো রাগ করে ঘৃণা করে সরনি, আমি কখনো চাইও না সেই জিনিসটা, কখনো চাই না। মাঝখানে যেমন দিশানি দিভাই আমার ওপর কোথাও না কোথাও হয়তো হতে পারে না মানুষের কিছু ভালো লাগছে না, সেই সময় যেমন চুপ, যেমন পাপিয়া দিভাই দেখে কিন্তু কমেন্ট করে না কোথাও না কোথাও। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা প্রত্যেকে আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আজকে তোমরা যদি এরকমভাবে রিম্পাকে না বোঝো তাহলে কি করে সম্ভব? আর thank you এই কারণে তোমাদেরকে আমি বললাম যে আজকে যে ঘটনাটা ইদানিংকালে ঘটছে, যেভাবে তোমরা সেটার প্রোটেস্ট করছো আর যেভাবে তোমরা এটা প্রিটেন্ড করছো প্রত্যেকের কাছে গিয়ে বলে যে না কখনো রিম্পা বা বাকি দিদিভাইরা যাদের নাম জড়াচ্ছে যেমন দীপ্তিদি, সেরকম কেউ আমরা কখনো সন্দীপের খারাপ চাইনি, কখনো চাইনি। ইন্টেনশন কোনো দিনও ছিল না যে আজকে সন্দীপের খারাপ চাইবো। যদি সন্দীপের খারাপ চাইতেই পারতাম তাহলে ডে ওয়ান থেকে গামলাকে সাপোর্ট করতাম আর যেন তেন প্রকারে সন্দীপকে ডাউন করার জন্য উঠে পড়ে লাগতাম, কিন্তু সেটা করিনি, করতে পারিনি। এটা গলা চিৎকার করে আমাদের আর বলতে হচ্ছে না, যেখানে তোমরা সেটা বুঝিয়ে দিচ্ছ। ভিক্টর বাবু আজকে একটা ম্যাডামের দেওয়া কমিউনিটি পোস্টে গিয়ে কমেন্ট করেছেন, যে কমেন্টটা বাই হার্ট আমার মুখের কথাগুলো ওখানে উনি দাদাভাই লিখেছেন। আমি জানি না নামটা আইডিটা দেখে আমি দাদাভাই বলেই সম্বোধন করছি, যে উনি ওখানে লিখেছেন বিষয়টা এত সুন্দরভাবে এলাবোরেট করেছেন, আমার খুব ভালো লেগেছে। এগুলো জানো তো পরম পাওয়া।
সেই মানুষগুলোই তোমরা যদি ভুল বুঝে রিম্পাকে ছেড়ে দিয়ে চলে যাও তাহলে তো এটা তো কষ্টদায়ক না। তো এই জিনিসটা তোমরা প্লিজ করো না। আর আশা করবো টুকুদি যেরকম করে এসে কমেন্ট বক্সে আমাকে গোলু বলে ডাকতো, ঠিক সেইভাবে এসে ডাকবে। সঙ্গে দিশানি দিভাইও যেরকম আসে অবশ্যই আসবে। অ্যাকচুয়ালি ওটা বোঝাতে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, কমিউনিটি পোস্ট আর কমিউনিটি দেওয়া এই দুটো, মানে দিশানি দিভাই অ্যাকচুয়ালি বুঝতে পারেনি, ওটাই প্রশ্ন করছিল, আর কিছুই হয়নি, এইটুকুই ব্যাস। তোমরা দুজনের সমান, ইচ অ্যান্ড এভরিবডি সমানভাবে ইকুয়ালি আমার কাছে ইম্পর্টেন্ট, কেউ এতটুকু বেশি না, কেউ এতটুকু কম না, এটুকুই বলা ভিডিও শুরুতে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ঠিক আছি। আর তোমাদের এত ভালোবাসায় সত্যি ভালো থাক না থেকে কোথাও যাওয়া যাবে না। আজকে ওয়াইটিতে এসে প্রচুর ঝড়ঝাপটা দেখেছি, কিন্তু তোমরা যেভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছো, যে জায়গায় বিশ্বাসটা রেখেছো যে না রিম্পা ভুল করতে পারে কিন্তু কখনো এই অন্যায় করতে পারে না, এই যে জায়গাটা, এর থেকে বেশি কি আর সত্যি কিছু পাওয়ার থাকতে পারে? দেখো রেভিনিউ, ডলার, আমরা প্রত্যেকেই এখানে কাজ করছি, কামাচ্ছি, কিন্তু তার সাথে সাথে এই যে অমূল্য সম্পদ, যে ভালোবাসাগুলো তোমাদের থেকে পেয়েছি, দু চারটে নেগেটিভ দেখো, এটা তো আমি বরাবর বলেছি, সবাই যে তোমাকে ভালোবাসবে সেটার যেমন কোনো মানে হয় না, আবার সবাই যে তোমাকে ঘৃণা করবে সেটারও কোনো মানে হয় না। একই জায়গায় থাকলে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ, হাতের পাঁচটা আঙ্গুলই সমান হয় না, তাহলে আমরা প্রত্যেকের কাছ থেকে কি করে আশা রাখতে পারি? কিন্তু হ্যাঁ, চেষ্টা করি নিজের 100%টা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এইবার আসি কিছু বক্তব্য যেটা বারবার উঠে আসছে, এই যে মুখোশ খুলে দেওয়া। আমি বুঝতে পারছি কোথাও না কোথাও ম্যামের একটা রাগ অভিমান কোথাও না কোথাও সীমাদির ওপর, জানি না সেটার কি রিজন। তার সাথে সাথে আমি আর দীপ্তি দিও যে একটা অ্যান্টি ক্রিয়েটারে পরিণত হয়ে যাচ্ছি, হেটার্স তো সন্দীপ ডিক্লেয়ার করেই দিয়েছে। তো আমি না অ্যাকচুয়াল হেটার্সের মিনিংটা বুঝতে পারছি না, কারণ হেটার্স যারা হয় তারা তোমার ভালোটাতেও তোমাকে খারাপ বলবে, খারাপটাতেও তোমাকে খারাপই বলবে, সেটা তো স্বাভাবিক, কিন্তু তোমার ভালোটাতেও তোমাকে খারাপ বলবে, তারা হেটার্স। কিন্তু যারা দীর্ঘদিন থেকে তোমাকে ভালোবেসে যাচ্ছে সন্দীপ, আজকে তোমার কিছু কাজকর্মে যদি তারা তোমাকে সতর্ক বার্তা দেয় বা ঘরের মানুষের মতন তোমাকে বোঝায় বা তোমাকে কি বলবো আটকানোর চেষ্টা করে যে এই জিনিসটা ভুল হচ্ছে, তাহলে তারা কি করে হেটার্সে পরিণত হয়ে যায়? আমি সত্যি এই জিনিসটা বিগত 2-3 দিন ধরে কিছুতেই বোঝাতে পারছি না, আর কোনো সমীকরণ ওটা সেটই করতে পারছি না যে হেটার্স কি করে আমরা হলাম। তার মধ্যে শিলমোহর বসিয়ে দিলেন ম্যাম। আমি তো বরাবর বলেছি যে লিগাল টিম, যে কিনা ক্লায়েন্ট, তার কাছে সে অবশ্যই করে ফার্স্ট প্রায়োরিটি, সর্বপ্রথম। তাহলে সেই যে লিগাল অ্যাডভাইজার থাকবে সে তার ক্লায়েন্টের সঠিক ওয়েটা ঠিক করে দেবে যে এইটা এই মুহূর্তে কিন্তু তোমার পক্ষে সুটেবল হচ্ছে না, এটা কিন্তু আগামী দিনে তোমার কেসের পক্ষে বিপরীতে যেতে পারে, তুমি এইটা থেকে এই মুহূর্তে বিরত থাকো। একটা অ্যাডভাইজারের তার ক্লায়েন্টের প্রতি এই ডেডিকেশন থাকা উচিত, এটা আমি মনে করি। কিন্তু যদি সেই অ্যাডভাইজারই বলে যে ও যেটা করছে ও করবে, আরও করবে, রিলস করবে, আরও করবে, কার কি বলার আছে, তোমরা লেগে পড়ো, মানে আমরা লেগে পড়ি যে একটা চরিত্রহীন বাবায় পরিণত। চরিত্রহীন এইভাবে কাউকে প্রমাণ করা যায় না।
প্রমাণ করা যায় না। হ্যাঁ, অ্যালিগেশন লাগানো যায়, যেমন আমাকে একটা ট্যাগ দিয়ে দিয়েছে যে রিচার্জের টাকা নিয়ে মানুষ মানুষের সাথে শুয়ে পড়ে, ঠিক আছে, এই ট্যাগটা যেমন চলছে, ভালো করে জানে অ্যান্টি ক্রিয়েটাররা জানে কখনো এইভাবে হয় না, এইভাবে কেউ কারোর সাথে শুয়ে পড়তে পারে না। কিন্তু যেহেতু একটা অপোনেন্ট পার্টি, তো তাকে সেইভাবে অ্যাটাক করতে হবে। বাট সন্দীপের ক্ষেত্রে আমরা সেটা পারবো না। কেন পারবো না? কারণ সন্দীপ আমাদের অ্যান্টি বা এগেনস্ট পার্টি না, সন্দীপকে আমরা সাপোর্ট করি, ভালোবাসি। সরে যাওয়ার প্রশ্ন আসছেই না। ওই প্রশ্নটা কেন আসবে? কারণ কোনো শর্ত নিয়ে কিন্তু সন্দীপের চ্যানেলে আমরা যাইনি, কোনো শর্ত নিয়ে যাইনি। আমাদের একটাই লক্ষ্য ছিল, মা যে নোংরামি করে বেরিয়ে গেছে, বাচ্চা যেখানে আছে বাচ্চা সেফ সিকিওর আছে। আর ডে ওয়ান থেকে বলে আসছি বাচ্চা ওখানে থাকাটাই প্রযোজ্য। কিন্তু এই কিন্তুটা আজকে আসছে, ততদিন কিন্তু আসেনি, যখন কিনা অপোনেন্টের মানুষজন ওই আসানসোলের একটা মহিলাকে, যাকে আমরা চোখে দেখিনি, জানি না, শুনি না, সেও কখনো ফ্রন্টে আসেনি, সে কিছু ইনফরমেশন দিয়েছে, আমাদেরকে জানানো হয়েছে, সেই অনুযায়ী বলা হয়েছে যে সন্দীপ তার সাথেও নোংরামি করতে চেয়েছে। কিন্তু তখনও কিন্তু আমরা যারা সন্দীপকে সাপোর্ট করি, কোনোদিনও সন্দীপের দিকে আঙুলটা অপোনেন্ট থেকে বেঁকিয়ে কখনো সন্দীপের দিকে করিনি। কেন বলুন তো? কারণ বিশ্বাস, ভরসা। না না, সন্দীপ এই কাজ করতে পারে না, এটা অন্ধবিশ্বাস না, এটা নিজেদের প্রতি একটা বিশ্বাস যে না না না, সন্দীপ এইটা করতে পারে না। একটা মানুষকে আমরা দেখছি, আমরা সাপোর্ট করছি, তার বউ এই অন্যায়টা করেছে, সে এইটা কখনো করতে পারে না। আর চরিত্রহীনের এলাবোরেটেড তো আমি কালকেই করে দিয়েছি, এইভাবে চরিত্রহীন কেউ হতে পারে না, ঠিক আছে? এইবার যদি দেখুন কেউ হঠাৎ করে আজকে আমরা অ্যান্টি হয়ে গেলাম, হেটার্স হয়ে গেলাম, কোথাও না কোথাও আমরা হয়তো অন্যায় কিছু করে ফেলছি যেখানে আমরা বিপদে পড়তে পারি আগামী দিনে। অথচ হঠাৎ করে ওয়াইটিতে একটা মনুর উদ্ঘাটন হলো, মনু, ঠিক আছে? এই হিউ সাহা, এই মনু, এদের মতন মানুষরা ওয়াইটিতে হঠাৎ করে এলো। হঠাৎ করে এসে তারা রীতিমতন ফোর্সফুলি, এই মনুর কথা আমি বলি, ফোর্সফুলি সন্দীপকে কোথাও না কোথাও একদম ডাউনে নামিয়ে দেওয়ার জন্য তার প্রতিনিয়ত ভিডিও নামতে থাকে। সে প্রুফ তুলে তুলে, মানে কি বলবো এটাকে, ওই নাম্বার শোয়িং লিস্ট যেখানে কথা হয়েছে তুলে তুলে সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে সে নাম ধরে ধরে, এক্স্যাক্টলি নাম ধরে ধরে সে সন্দীপকে ডাউন করে। কিন্তু মনু কিন্তু বিন্দাস আছে, মনুকে নিয়ে কোনো হেডেক নেই, মনু কোনোদিনও আইনের আয়ত্তার মধ্যে পড়ে না। মনুর ওপরে এই এলিগেশন আসে না যে মনু সন্দীপকে শেষ করে দেওয়ার জন্য, বা ওকে যে কথাটা ভিডিওতে বলা হয়েছে যে ওকে শেষ করার মতন মানসিকতায় আমরা নিয়ে যেতে পারি, বাট মনু না। সেই কথাগুলোতে হিউ সাহা শিলমোহর বসিয়েছে সন্দীপ মিত্রের নাম করে করে যে আমার কথা বলতে ভালো লাগে, আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো। সেখানে সন্দীপ মিত্র কোনো প্রতিবাদ জানায় না। যেমন সন্দীপ মিত্র ক্যামেরাটা খুলে বলে দিয়েছে হেটার্স হয়েছো, হেটার্স হয়েই থাকো, আমার ভিডিও ইউজ করো না, ফটো ইউজ করো না। কিন্তু সন্দীপ কোনোদিনও এটা বলেনি যে মেয়েটাকে সে লাইভে এসে বলেছে হিউ কে হিউ, আমি বাবা কোনো হিউ টিউকে চিনি না।
যদি সেই পয়েন্ট অফ ভিউতে মিত্রবাবু দাঁড়িয়ে থাকতেন তাহলে আজকে এত কিছু হতোই না। আজকের লাইভে বসে হিউকে তাকে আমি চিনি না, অথচ দুদিন পরেই বলছে একটা অসহায় মেয়ে, ওর বয়ফ্রেন্ড ওর সাথে এরকম করছে, আদৌ মেয়েটা বেঁচে আছে না শেষ হয়ে গেছে। কিন্তু সন্দীপ মিত্র কিন্তু জানতো মেয়েটা ভালো আছে, সুস্থ আছে, কোথায় আছে। আমরা বলছি না, প্রতিনিয়ত সন্দীপ বুঝিয়েছে সেইখানে। আজকে যদি একটা কথার মধ্যেও স্টিক করে থাকতো, না আমি চিনি না তো না, তো নায় চলে রাখতো, সেটা সে ধরে রাখতে পারেনি। সে ওই নাটাকে একদিন পরের ভিডিওতেই অসহায় মেয়ের ট্যাগ দিয়ে হ্যাঁতে পরিণত করেছে। আর কোনোদিনও এই হেটার্সদের মতন ওই মেয়েটিকে, আননোন পার্সন যাকে ও চেনে না, কিন্তু তবুও ওর মনে হয় মেয়েটি অসহায়, তাহলে তো গামলা আরও অসহায়, তাই না? তো সেই অসহায় মেয়েটিকে এটা বলি যে তুমি আমাকে তো চেনো না, আমি তোমাকে চিনি না, তুমি আমার নাম ব্যবহার করবে না। কিন্তু বলেনি, কখনো বলেনি। কিন্তু সন্দীপ কিন্তু গলা উঁচিয়ে আমাদের বলতে পেরেছে। কোথা থেকে অধিকার? দিদি মনে করে সাই, তাহলে ও যদি দিদি মনে করে এই কথা বলতে পারে যে দিদিদেরকে বলি তোমরা হেটার্স, তোমরা আমার লাভার্স আর না, তাহলে দিদিরাও যদি ওকে বলে যে আমি বুঝতে পারছি তুমি এই ভুলটা করছো, করো না সন্দীপ, তাহলে দিদিরা এই কথাতে ভাইয়ের ওপর জোর খাটাতে পারি না। দুটো জোর দুরকমভাবে কি করে ডিভাইড হয়ে গেল আমি বুঝতে পারলাম না। আজকে আইনের আয়ত্তার মধ্যে আনা উচিত ছিল এই মনুকে, আনা উচিত ছিল হিউকে, কারণ এরা সন্দীপকে লিটারেলি নগ্ন করার জন্য, ওকে শেষ করার জন্য অ্যাকচুয়ালি উঠে পড়ে লেগেছে। রিম্পা, বাকি আদার্স ক্রিয়েটার যেমন দীপ্তিদি, এরা, আমরা কিন্তু কোনোদিনও সন্দীপকে নোংরায় নামাতে চাইনি। আজকে সন্দীপ যেটা দেখিয়েছে, ও ডবল বেড দেখিয়ে ও বলেছে আমি সিঙ্গেল বেড নিয়েছি। সিঙ্গেল বেড বোঝা যায় যে কোন বেডে একটা মানুষ শুতে পারবে আর কোন বেডে দুটো মানুষ কমফোর্টেবলি শুতে পারবে। সেখানে কন্ট্রোভার্সি আসে না, সেখানে সন্দীপ মিত্র নিজের চরিত্রটাকে নিজে এলাবোরেট করছে না। কিন্তু যারা দেখছো লাভার্স, চোপ, কোনো কথা বলা যাবে না। সন্দীপ মিত্র যেটা করছে সঠিক করছে, এটা ওর কেসের জন্য ভালো। কিন্তু যদি সন্দীপ মিত্রর পছন্দের মানুষগুলো, যারা সন্দীপকে পছন্দ করে, তারা একজনও যদি ধরিয়ে দেয় সন্দীপ ওই বেডটা কিন্তু সিঙ্গেল বেড ছিল না, ডবল বেড ছিল, সন্দীপ মিত্রের হাত থেকে বাচ্চা চলে যাবে। How is this possible? কি করে সম্ভব? কারণ আমি তো জেনে এসেছি কেসে কিছু নেই, বাচ্চা বাবার কাছে থাকবে। আমরা খুশি, আমরা খুশি, আমরা শান্তির নিঃশ্বাস ফেলি। যেদিন হঠাৎ করে শুনেছি যে গামলা তার ছেলেকে নিয়ে চলে গেছে লাস্ট ইসে, আমি how how করে কেঁদেছি। তারপরে হেসে বলা হলো যে না না এরকম কিছু না, বাচ্চা বাবার কাছে আছে। কি স্বার্থ আমাদের, কি স্বার্থ, কোন স্বার্থে চাইবো যে বাবার কাছে বাচ্চা থাকুক, মায়ের কাছে না যাক? বাচ্চাটার পুনরায় ভবিষ্যতের জন্য। কিন্তু এইখানে দেখতে পাচ্ছি বাচ্চাটার ভবিষ্যৎ অবশ্যই করে তার বাড়িতে থাকলেই সঠিক হবে, কিন্তু দাদু ঠাম্মি কতদিন, তাদেরও তো বয়স হচ্ছে, একটা টাইমের পর তারাও আর পেরে উঠবে না, এমনি শরীর ভাঙা শুরু হয়ে গেছে। এরপরে যদি ওই রকম হিউ সাহার মতন মেয়ে ফ্যামিলিতে ঢোকে, যেখানে এই বাচ্চাটার আগামী দিনটা কি হতে পারে, এই ভয়টা যদি থেকে আমরা বলি জাস্টিস ফর কৃষাণু যদি মন থেকে বলে থাকি, তাহলে কৃষাণুর জন্য জাস্টিস চাইবো না, চাইবো না। এখানে বিগত অর্ধেক মানুষ ওই চ্যানেলটাকে ভিজিট করে শুধুমাত্র কৃষাণুর জন্য, কারণ সবাই চায় কৃষাণু ওখানে থাকুক, ওর মায়ের কাছে না। তাহলে যদি আজকে ওর বাবার কিছু উচনিচ দেখি আমরা বললে পরে সেখানে ওর বাবার হাত থেকে চলে যাবে, কি করে চলে যাবে? এটা হতে পারে। সেটা কি করে সম্ভব যে আমরা হেটার্স হয়ে গেলাম, অথচ এই মনুর মতন কিছু মানুষ যারা কিনা সন্দীপ মিত্রর নাম করে করে ভিডিও দেখিয়ে দেখিয়ে হিউকে পুরোপুরি সন্দীপের সাথে জুড়ে দিচ্ছে, সেখানে সন্দীপ চুপ করে আছে, সেখানে সন্দীপ উচ্চবাচ্য করতে পারছে না, কিন্তু দিদিদেরকে অনায়াসে বলে দিচ্ছে, কারণ দিদিরা অন্ধ হয়ে ভাইয়ের দোষটাকে আঁচল দিয়ে এরকমভাবে ঢেকে দেয়নি। এটাই আমাদের অপরাধ হয়ে গেছে, আমি বুঝতে পারছি না। আজকে ওই ম্যাম লিখেছেন ওনার কমিউনিটিতে, ওই যে দুটো এস, তারা নাকি একদিন এসে বলবে যে ম্যাডাম তাদেরকে কতটা পাল্টে দিয়েছে। লাইক সিরিয়াসলি, ওদের মুখ থেকে শোনা না শোনা ডাজন্ট ম্যাটার, ওরা এক্সিস্ট করে না। ওরা এসে বলবে যে সঙ্গীতা চক্রবর্তী আমাদের জন্য কি কি করেছে, সেটা শোনার পরে আমাদেরকে ডিসাইড করতে হবে, দরকার নেই। ম্যাডাম ওদেরকে শুধরালো না শুধরালো দেখারই দরকার নেই। আমরা দেখব কাকে, যে কিনা ম্যামের ক্লায়েন্ট, মেন ক্লায়েন্ট, যার জন্য এত কিছু, যার জন্য এত মানুষ লড়েছে এতদিন, এত কিছু বলেছে, সেই মানুষগুলো ম্যামের ডেডিকেশন থাকা উচিত সন্দীপ মিত্রের প্রতি। কিন্তু এমনই ডেডিকেশন হচ্ছে আর এমনই সন্দীপের তরফ থেকে কিছু জিনিস আসছে যেখানে সন্দীপের নিজের লোকগুলো এরকমভাবে ছিটকে যাচ্ছে। আর এটাই কি ইপসিতাদি টিম ওয়ার্ক বলতে চেয়েছে, যে ওইটা টিম ওয়ার্ক, যে ওরা আজকে ম্যামের লাইভে উঠেছে, উঠে এইরকম কিছু ঘটিয়েছে। সত্যিই কি ম্যামকে কেউ চালনা করছে? সত্যিই চালনা করছে? ম্যামকে ভুল ইনফরমেশন দিচ্ছে। যেরকম ফিশ কষার লাইভে গিয়ে ওই দুটো পরিপূর্ণা আর জিয়া নামক মহিলা আননেসেসারি, যেহেতু ফিশ কষা আমার ভিডিও দেখে না, গিয়ে ওখানে বলে দিচ্ছে যে ওই তো রিম্পা তো আপনার ছেলেকে নিয়ে বাজে কথা বলেছে। সেরকমই কি ম্যামকেও কেউ ভুল চালনা করছে? ম্যাম তো বিচক্ষণ মানুষ, তাহলে ম্যামের প্রথমেই যদি এইরকম কোনো কিছু আসে যে রিম্পা, দীপ্তি এরা সন্দীপকে নগ্ন করার চেষ্টা করছে, তাকে চরিত্রহীন এ করার চেষ্টা করছে, ম্যাম তাহলে কেন ডাইরেক্ট জিজ্ঞাসা করলো না তোমরা কেন এরকম, বা আমাদের ভিডিও কেন দেখলো না ম্যাম? নাকি সম্পূর্ণটাই অন্যরকম কিছু হচ্ছে, বোঝা যাচ্ছে না, ঠিক ঠিক বুঝতে পারছি না অ্যাকচুয়াল রিজনটা কেন। সন্দীপ দেখাচ্ছে কিছু জিনিস, সেইগুলো ওর এগেনস্টে যেতে পারে না, দেখাচ্ছে, লোক দেখছে, চোখ ফেড়ে ফেড়ে দেখছে, বাট সেখানে প্রবলেম নেই। কেন দীপ্তি রিম্পা বলছে, কেন বলছে, কেন একটা চরিত্রহীন বাবা তাকে প্রমাণ করছে না, কেন এই ওয়ার্ডটা কেন আসছে আমি বুঝতে পারছি না।
চরিত্রহীন প্রমাণ করা, তাদের শেষ করা কেন আমাদের মূল লক্ষ্য হবে? কন্টেন্টে তো সবাই খায়। বাই the way, ma'am আরেকটা কথা বলেছেন যেটা শুনে আমি একটু অবাক হয়ে গেছি। ম্যাম বলছেন, ওই ভিক্টর দাদাভাই যেরকম বলেছেন ওখানে, তো ম্যাম ওখানে রিপ্লাইতে লিখেছেন যে এরা কি মনে করছে আমার ইউটিউব ক্যারিয়ার নষ্ট করে দেবে? Do you think so? Like seriously ma'am, আমি আপনাকে অ্যাজ এ ইউটিউবার কোনোদিনও দেখিনি, আমি আপনাকে একটা সম্মানের জায়গায় রেখেছি, ম্যাম বলে আপনাকে সম্মান দিই। আমি যদি আজকে আপনাকে অ্যাজ এ ইউটিউবার দেখতাম, আপনি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে উঠছেন এটা দেখতাম, তাহলে ওয়াইটির আর পাঁচটা মানুষের মতন আপনারও একটা নাম দিয়ে আপনাকে সেইভাবে সম্বোধন করে আপনাকে কটাক্ষ করতাম, কিন্তু আপনাকে কোনোদিনও ওই চোখে দেখিনি ম্যাম। এটাতে আমি বুঝিনি যে কি করে আপনার ওয়াইটির মানে কেরিয়ার শেষ হবে, because this is not your career ma'am. আপনার কেরিয়ারটা কি? আপনি একজন মানবাধিকার কমিশনের কর্মী, আপনার একটা পজিশন আছে, আপনার একটা অদা আছে, যেটার সত্যি একটা ক্ষমতা আছে, যেটাকে আমরা রেসপেক্ট করি, আমি করি, সেই জায়গাটা থেকেই আপনাকে দেখেছি, সম্মান করেছি। সেখান থেকে আপনার ইউটিউব ক্যারিয়ার ভার্মে যায়, this is not your career. এটা যদি আপনার কেরিয়ার ভার্মে যায়, এটা আপনার কাছে বদার হওয়ারই কথা না। কারণ আপনি কি সত্যি ইউটিউব কেরিয়ার তৈরি করতে এসেছেন? আমি তো জানতাম না এই জিনিসটা, কারণ আপনার এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরা আপনার ইউটিউব কেরিয়ার শেষ করব, তার জন্য আমাকে তো আপনাকে ভাবতে হবে যে আপনি একজন ওয়াইটির ক্রিয়েটার, আর আদারওয়াইজ এমনিও আমরা কোনো রকম কোনো ক্রিয়েটারের লাইফ নষ্ট করা, তাদের কেরিয়ার নষ্ট করার চিন্তা ভাবনায় তো আমি কোনোদিনও ছিলামই না যে ওর আজকে এটা নষ্ট হবে, তার আজকে ওটা নষ্ট হবে, আমি কোনোদিনও স্বপ্নেও ভাবি না, বলিও না। একই জায়গায় আছি, লড়ছি, কাজ করে যাচ্ছি, আজকে থেকে না, বিগত 3 বছর হয়ে গেল। আপনাকে যেখানে কোনোদিনও আমি ওয়াইটির ক্রিয়েটারের চোখেই দেখিনি, আমি জানি, কারণ আপনি রেগুলার বেসিকের ওপর কোনো ভিডিও দেন না আমাদের মতন, we are creators, তাই আমরা বলি। আমি জানি ম্যামের একটা চ্যানেল আছে, কারণ আর জনগণের কাছে বার্তা দেওয়ার মতন জায়গা নেই, আপনি আপনার একটা আইডি থেকে আপনি আসেন, লাইভ করেন, আপনি ইনফরমেশান বা কোনো রকম কিছু বার্তা দেওয়ার হলে আপনি আসেন, বলে দিয়ে যান। But how is this possible কি এই যে আপনার ওয়াইটির কেরিয়ার আমরা খতম করে দিতে চাইছি, এটা আমার কাছে ভীষণ অবাক লেগেছে। আমি কিছুতেই দুটোকে মেলাতেই পারছি না যে কী করে, because this is not your career. আপনার কেরিয়ার, আপনি একজন মানবাধিকার কমিশনের কর্মী, আপনার একটা পজিশন আছে, আপনি সেই অনুযায়ী কাজ করেন, আপনার ওটা কাজ, আপনার job, that is your career, but not this. পুরো বিষয়টা উল্টো দিকে চলে যাচ্ছে, আমি জানি না কেন। তারপরে আরেকটা লাইন আমি দেখলাম যেখানে আপনি বলেছেন যে কেউ একজন আপনাকে ফোন করে বলেছে যে আপনি লটা বোঝেন, আপনি ওয়াইটিটা বোঝেন না, সন্দীপ মিত্রের কিন্তু চ্যানেল শেষ। এটা আমার যতদূর মনে হলো আপনি সীমাদিকে বললেন। আমি সীমাদিকে প্রশ্ন করতে চাই যে সত্যি সীমাদি তুমি এই কথা ম্যামকে বলেছো যে সন্দীপের কেরিয়ার একদম শেষ? কেন বলেছো? কিসের জন্য বলেছো?
এই বিষয়টা মেবি সত্যিই হতে পারে। আজকে যে মেয়েটি এখানে ইনভলভ হয়ে পড়েছে আর মেয়েটির বয়ফ্রেন্ড আননেসেসারি এসে সন্দীপ মিত্রর নাম নিয়ে নিয়ে নাম নিয়ে নিয়ে নাম নিয়ে নিয়ে দিনের পর দিন ভিডিও করে যাচ্ছে আর এরকম প্রত্যেকের কমেন্ট বক্সে ঘুরে বেড়াচ্ছে, তাহলে স্বাভাবিক সন্দীপ কোথাও না কোথাও শেষই হয়ে যাওয়ার পজিশনে, কারণ শেষ করে দেওয়ার জন্য। আর যারা আমরা আগলে রাখার চেষ্টা করছি আজকে তো তাদেরকেই মানে সরিয়ে দেওয়ার একটা পন্থায় সন্দীপ নেমে পড়েছে। যা করেছি বেশ করেছি, যা করবো বেশ করবো, সেটা এফেক্ট করবে না তোমার কেসের ক্ষেত্রে সন্দীপ? তুমি যেগুলো দেখাচ্ছ, সেগুলো যেগুলো করছো, সেগুলো এফেক্ট করবে না? না, আমি বললাম না, গামলা প্রচণ্ড পরিমাণে সেফ খেলছে, সেফ খেলার চেষ্টা করছে, একটা রিলেশনকে ঠিক আড়ালে রেখে দিয়ে ও ঠিক খেলে যাচ্ছে যাতে প্রমাণস্বরূপ কিছু না দেখতে পায়। যেদিন থেকে ও বলেছে না আমার সন্দীপকে দরকার, না আমার ফোকলাকে দরকার, বাট সন্দীপ যেটা করছে নিজের হাতে নিজের কেরিয়ারের গলাটা এরকম করে টিপে মারছে, টিপে মেরে দিচ্ছে, টিপে। আর যারা ওকে সাপোর্ট করে ওর জায়গাটাকে এখানেই থামিয়ে দেওয়ার জন্য বলছিল যাতে ও এই মন কি বাত ফাত ছেড়ে দিয়ে অনলি ব্লগিং করবে, অনলি ব্লগিং করবে, সেখানেও সন্দীপ তাদের মুখের মধ্যে মানে সিমেন্ট বালি চাপা দিয়ে সেই মুখটাকে দম বন্ধ করিয়ে দিতে চাইছে। এটুকুই দেখতে পাচ্ছি আপাতত। কারোর উপরে কোনো রিগ্রেট নেই, কিন্তু ফলস এলিগেশন নেবো কেন, যেটা কোনোদিনও করিনি, সন্দীপের ক্ষতি কোনোদিনও চাইনি, কোনোদিনও চাইনি যে কৃষু তার পরিবার ছেড়ে তার মায়ের কাছে যাক, কেন মেনে নেবো এগুলো? মুখোশ কোনো দিনই পড়াছিলাম না। যদি আজকে মুখোশ পরে নোংরামি করতাম, আমার এগেনস্টে মানুষ এত নোংরামি করতে পারতো না। যাই হোক, ভিউয়ার্সরাই আমাদের ভগবান, আমি তো মনে করি। তারাই বিচার করুক, তারাই করছে বিচার। ভালো লাগছে, বিশ্বাসটা বজায় রেখো। কোনোদিনও কাউকে, না ম্যামকে না সন্দীপকে ছোট করে বা টার্গেট করে কোনো রকম কোনো দিনও ইন্টেনশন কখনো ছিল না। যেদিনকে ওই ওয়াইটির যে দাদাভাই আছে তার ছেলের স্কুলে যাওয়াটা নিয়ে যেদিন প্রতিবাদ তুলেছিলাম, সেই দিনও কিন্তু আমি কাউকে ছোট করিনি, না ম্যামকে না কাউকে করিনি, কিন্তু তার ফল আমি পেয়েছি। আমাকে কি শুনতে হয়েছে সেটা আমি জানি, কিন্তু সেদিন ইন্টেনশনটা আমার খারাপ ছিল না, কোনো দিনই খারাপ ছিল না। যেখানে আমি শত্রুপক্ষের বাচ্চার বিষয়ে এতটা অ্যালার্ট থেকে আমি আমার নিজেদের লোকের সাথে লড়ে যেতে পারি, তাদের গালিগালাজ খেতে পারি, তাহলে এখানে সন্দীপ মিত্রকে তো পছন্দ করি, তাহলে তার এগেনস্টে কী করে ফলস এলিগেশনগুলো নিই, তার বিষয়ে কী করে খারাপটা আমরা ভাবি যে তার খারাপ চাই, ভাববার বিষয়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে নেক্সট একটা ভিডিওর সাথে দেখা হবে। মানে 2025টা এমনভাবে শুরু হলো না, থমথমে হয়ে রয়েছে চারিদিকটা, ঠিক ঠিক প্রাণোচ্ছল বিষয়টা ঠিক নেই, ভিডিও অন্যরকম হচ্ছে। আর তোমরা যে ভালোবাসা দিয়ে দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কারণ সিচুয়েশানটাই এরকম যাচ্ছে, খুব খারাপ লাগছে, এক ঝটকায় যেন চোখের সামনে সব কিছু নষ্ট হতে দেখছি। বিশ্বাস, ভালোবাসা ওয়াইটিতে কোনোটারই দাম নেই। আর ম্যামকে যদি কেউ ভুল বুঝিয়ে থাকে বা ভুল ইনফরমেশান দেওয়ার থাকে, আমি ম্যামকে এখনও রিকোয়েস্টই করবো যে ম্যাম একটু বিচার করবেন, কারণ আপনি যে কাজের সাথে জড়িত আপনাকে অনেক বিচার বুদ্ধি নিয়ে চলতে হয়, সেটা জানি। সেখানে এইভাবে মিসআন্ডারস্ট্যান্ড করবেন না ম্যাম, এইটুকু আমার হাম্বেল রিকোয়েস্ট, ভেবে দেখবেন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।